নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হাতে মেখে চিকেন কষা। আজকে আমি কোনো মশলাই ভেজে বা কষিয়ে নেব না, সমস্ত মশলা হাতে মেখেই চিকেন কষাটা তৈরি করব। এখানে কারি পিস করা চিকেন নিয়েছি 1.5 কেজি, টমেটো নিয়েছি বড় সাইজের একটা, কুচনো পেঁয়াজ নিয়েছি 300 গ্রাম, আর এখানে নিয়েছি 10-12টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে 4টে থেতো করে নেওয়া এলাচ, 2 ইঞ্চি একটা দারচিনির টুকরো আর 4-5টা লবঙ্গ। 1 চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি 1.5 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 2 চামচ, 1.5 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি নুন। এবার দেবো আদা রসুন বাটা। এখানে 1.5 ইঞ্চি আদা আর 30 থেকে 40 কোয়া রসুন বেটে নিয়েছি। তেজপাতা দিচ্ছি দুটো, আর দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবারে সব কিছু জল ছাড়াই খুব ভালোভাবে মেখে নেব। এই রান্নায় চিকেনটা ভালোভাবে মেখে নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। চিকেন কষার স্বাদটা মেখে নেওয়ার উপরেই অনেকটা নির্ভর করবে। চিকেনটা ভালোভাবে মেখে নিলাম। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকা খুলে নিলাম। চলুন এবার চিকেন কষাটা তৈরি করে নিই। একটা কড়াই 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে হাফ চামচ দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটা লাল করে ভেজে নিলাম। এবার মেখে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা যে পাত্রে মেখেছিলাম সেটা দিয়ে খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম।
আমি কিন্তু চিকেনে আর কোনো জলের ব্যবহার করব না। যতটুকু জল দিয়েছি আর চিকেন থেকেও কিছুটা জল বেরোবে, সেই জলেই চিকেন কষা হয়ে যাবে। চিকেনটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ ঢেকে রান্না করব। 7-8 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার চিকেনটা একটু নাড়াচাড়া করে নেব। চিকেনটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন চিকেন থেকে বেশ ভালোই জল বেরিয়েছে। এবার মিডিয়াম ফ্লেমে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা আমি 15 মিনিট লো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। আর দেখুন চিকেন থেকে তেল সেপারেট হতে শুরু করেছে আর চিকেনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চিকেন কষা পরিবেশনের জন্য একদম তৈরি। এটা ভাত, রুটি কিংবা পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আমার এই হাতে মেখে চিকেন কষার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।